এই প্রেস কনফারেন্স বগুড়া জেলা ঘটনার সাথে সম্পৃক্ত সরাসরি সম্পৃক্ত সাতজন ডাকাত সেই সাতজন ডাকাতকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই জেলা পুলিশের সদর থানার একটি চৌকশ টিম তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয় সেই বিষয় নিয়ে প্রেস ব্রিফিং করার জন্য আপনাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনারা এসেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি গত উনত্রিশ এক দুই হাজার একুশ দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয় ডাকাতির ঘটনার ঘটে ডক্টর কামাল হোসেন মোহাম্মদ কামাল হোসেন বাড়ি এরুলিয়া বিমানবন্দরের সামনে থানা সদর বগুড়া ওনার বাড়িতে রাত আনুমানিক দেড়টা থেকে দুইটার মধ্যে একদল ডাকাত ওনার বাড়িতে গিয়ে ডাকাতি করে এই সময় ওনার বাড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা এবং বিভিন্ন স্বর্ণ অলংকার ডাকাতি হয় এই প্রসঙ্গে একটি অভিযোগ দায়ের হয় এবং সেটার পরবর্তীতে পুলিশেরা তদন্ত কার্যক্রম শুরু করে তদন্ত কার্যক্রম শুরুতে পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই প্রত্যেকটা জায়গায় ঘটনাস্থল পরিদর্শন করে এবং তদন্ত কার্যক্রম শুরু হয় জেলা পুলিশের অভিভাবক জনাব জেদান আল মুসা স্যার সুনির্দিষ্ট দিক নির্দেশনায় এবং নেতৃত্বে জেলা পুলিশের সদর থানার টিম ডিবি টিম সহ একাধিক টিম এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য কার্যক্রম শুরু করে এটারই অংশ হিসেবে সদর থানা পুলিশের একটি চৌকস টিম এবং এই তদন্তকারী কর্মকর্তা সহ থানার অফিসার ইনচার্জ এবং সদর সার্কেলের সার্কেল এ সার্কেল এডিশনাল এসপি সহ সকলের প্রচেষ্টায় এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত সাতজন ডাকাতকে গ্রেপ্তার করা হয় তাদের কাছ থেকে ডাকাতি করার বিভিন্ন আলামত সে আলামত উদ্ধার করা হয় এবং ডাকাতির যে বিভিন্ন আলামত যেমন একটি বোল্ট কাটার তারপর পাইপ লোহা চাকু বার্মিস যে জিনিসগুলা দিয়ে ডাকাতির ঘটনা ঘটেছিল সেই জিনিসগুলোকে সংগ্রহ করা হয় এবং ডাকাতির যে আলামত বিশেষ করে স্বর্ণ যে যেসব ডাকাতি হয় সেই ডাকাতির স্বর্ণ আলঙ্কার সমূহ উদ্ধার করা হয় আজকে আমাদের এইখানটাতে ডাকাতদের সাথে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সাথে সম্পৃক্ত তার অভিযোগ স্বীকার করেছে এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিল তাদের মূল যে কয়জন তাদের সব কয়জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে এর বাহিরে আরো যে দুই একজন আছে তাদেরকে গ্রেফতারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে আপনাদের আপনাদের অবগতির জন্য জানাই যে আমরা ডাকাতদেরকে যখন জিজ্ঞাসাবাদ করেছি তখন তারা বেশ কিছু ক্লু দিয়েছে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম কেন ওই বাড়িটাকে তারা সুনির্দিষ্ট ভাবে টার্গেট করেছে তার জবাবে তারা যেটা বলেছে যে ওই বাড়িটা একটু রিমোট এলাকায় এবং একটা আশেপাশে কোনো বাড়ি না থাকার কারণে তারা ওই বাড়িটাকে টার্গেট করেছে এবং ওই বাড়ির আশেপাশে বিভিন্ন সময় তারা বিভিন্ন কাজ সহ ওই বাড়িটাকে আগে রেকি করেছে